মাঘ মাসের প্রথম রবিবার সূর্য পুজোয় মাতলেন মহিলারা। মালদহ জেলার বিভিন্ন প্রান্তে মাটির সূর্য প্রতিমা তৈরি করে পুজোর আয়োজন করা হয়। কৃষ্ণপল্লী, সিংপাড়া সহ বিভিন্ন এলাকায় মহিলা সমিতির উদ্যোগে সূর্য পুজোর আয়োজন করা হয়। মহিলারা নিজেই এই সূর্য দেবতার প্রতিমা বানিয়ে পুজো করেন। শনিবার নিরামিষ খেয়ে রবিবার উপবাস থেকে এই পুজো করা হয়।
এটা আগের দিন নিরামিষ খেয়ে পরের দিন এই পরের দিন সারাদিন ওই উপোস থেকে দুপুরের পরে আমরা এই পুজোটা করি।
কি পুজো এটা?
এটা সূর্য পুজো।
মানে কবে হয় এটা?
এটা মাঘ মাসের প্রথম রবিবারে।
কতজন মানে কতজন এখানে মহিলারা আছে?
মানে পঞ্চাশ ষাট সত্তর জন হয়ে যায়।
এটা
কৃষ্ণপল্লী সিংপাড়ার মধ্যে।
কে হচ্ছে এটা?
আমরা তো বিয়ের পর থেকে সেই দেখছি।
পরিবারের কল্যাণ কামনা করে নিয়মিত সঙ্গে পুজো করেন মহিলারা। পুজো শেষে বিসর্জন দেওয়া হয় সূর্য দেবতার প্রতিমা।
এটা সূর্য পুজো প্রথম মানে মাঘ মাসে রবিবার সূর্য পুজো পুজো হয়। শনিবার আমরা নিরামিষ, মানে আমরা নিজেরা ঠাকুরটা তৈরি করি সবাই মিলে, দিয়ে সূর্য পুজোটা করি সবাই। মানে এই পুজো করার পরে পিঠা টিঠা এরকম খাওয়া যায়, মানে গরম জিনিস, মানে লবণ ছাড়া মিষ্টি জিনিস।
কোথায় করছেন এটা?
এটা দক্ষিণ কৃষ্ণপল্লী সিংপাড়া।
কাদের উদ্যোগে হয় এটা?
আমাদের সব মহিলা সমিতি থেকে সব পাড়ার বৌবেটি নিয়ে আমরা করি।
ঢাক কাসর সহযোগে নিয়ম নিষ্ঠার সঙ্গে পুজোর আয়োজন করা হয়। মালদহ থেকে দেবসিনাই দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.